SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের অবশেষে কিন্তু পরীক্ষা রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দীর্ঘদিন আমরা অপেক্ষা করার পর আমরা পেয়ে গেছি হাতে আমাদের রুটিন, পরীক্ষা রুটিন। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা রুটিন আমরা আলোচনা করব। আর পরীক্ষা রুটিন এবং কাদের কোন কলেজে পড়েছে সমস্ত তথ্যই তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখো, স্কিপ করে কেউ দেখো না। যদি স্কিপ করে দেখো তাহলে দেখবে তোমাদের কলেজটাকে বাদ চলে গেছে বা কোন সাবজেক্টটা তোমরা কিন্তু বুঝতে পারছো না। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দেবে, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, অল নোটিফিকেশন অন করে দেবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমার নতুন এই চ্যানেলের মধ্যে তোমরা এসেছো তাদেরকে আমরা স্বাগত জানাই। তো তোমরা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করে দেবে, কমেন্ট করে দেবে কেমন ভিডিও লাগছে। চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। চলো আমরা প্রথমে তোমায় দিয়ে দিচ্ছি, তোমায় দেখো দুটো হবে কিন্তু পরীক্ষা হচ্ছে। একটা হচ্ছে তোমাদের 10টার থেকে পরীক্ষা, একটা হচ্ছে তোমাদের 1টা থেকে পরীক্ষা। তো তোমাদের 10টার থেকে কোন কোন পেপারগুলো পরীক্ষা হচ্ছে সেই পেপারগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু প্রথমে বলি দুটো হাফে তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। চলো পরীক্ষাগুলো দিয়ে দিই আমরা, এটা কিন্তু আমরা আলোচনা করছি সেকেন্ড সেমিস্টার আমরা আজকে পরীক্ষা রুটিন কিন্তু তোমাদের হাতে তুলে দিচ্ছি। চলো 10টা থেকে যে সমস্ত পরীক্ষাগুলো আছে, আমরা 10টা থেকে দুটো পরীক্ষা দুটো ভাগ করছি তোমাদের জন্য। দেখো আমরা চলেছি 10টা থেকে যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর ডেটগুলো তোমরা লিখে নেবে, ডেট, তারিখ এবং কবে কি পরীক্ষা সেই পুরো তথ্য তোমাদের আমরা আজ দিয়ে দিচ্ছি। খাতা পেন নাও, চলো লেখো। প্রথমে 10টা থেকে যে পরীক্ষাগুলো আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স একে, দুই চলো জিওগ্রাফি, তিনে চলো জিওলজি, চারে চলো ম্যাথামেটিক্স, তারপরে চলো মাইক্রোবায়োলজি, তারপরে হচ্ছে নিউট্রিশন, তারপরে হচ্ছে জুলজি, তারপর হচ্ছে বিসিও। তো স্যার কী বলছে বুঝতে পারছি না, আমি যেমন বলছি সেরকম প্রসেসে লিখে যাও, সব বুঝতে পারবে। Environmental science, geography, geology, mathematics, microbiology, nutrition, zoology, BCO. এই পরীক্ষাগুলি 10টার থেকে হবে, কত তারিখের মধ্যে হবে সেটা লিখে নাও, 8/8/2024, মানে 8 তারিখ 8-এর মাস 24 তারিখ।
NP major. চলো নেক্সট চলে যাচ্ছি 10/8/24 NEP minor, NEP minor. চলে যাচ্ছি এখন আবার পরেরটা 12/8/24, 12/8/24 লেখো NEP multi disciplinary, multi disciplinary. চলে যাচ্ছি আমরা 14/8/24, 14/8/24 NEP enhancement course ECC, যেটা কোর্স এনহ্যান্সমেন্ট কোর্স বা এসইসি, এসইসি পেপারটা তোমাদের কিন্তু হবে। তো 8/8/24 NP major, 10/8/24 NEP minor, 12/8/24 NEP multi disciplinary আর 14/8/24 NEP SEC পেপারটা তোমাদের। এরপরে চলে যাচ্ছি আমরা তোমাদের অন্য তারিখগুলো। এরপরে চলে যাচ্ছি, ওটা চলে গেলো আলাদা ব্যাপার। এরপরে একটা হেডিং দেওয়া নিচ্ছে বাংলা, এডুকেশন, বটানি, রসায়ন, কম্পিউটার, কম্পিউটার বিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি, ইলেকট্রিক, রাষ্ট্রবিজ্ঞান। আরও বলছি বাংলা, এডুকেশন, বটানি, রসায়ন, কম্পিউটার বিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি, ইলেকট্রনিক্স, রাষ্ট্রবিজ্ঞান। এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের 10টা থেকে পরীক্ষা হবে। তারিখটা লিখে দিই, 10টা থেকে পরীক্ষা হবে এগুলাও 16/8/24 NEP major, NEP major, 20/8/24 NEP minor, 20/8/24 NEP minor, 22/8/24 NEP multi disciplinary আর 24/8/24 NEP skill মানে এসএসসি কোর্সটা তোমাদের হবে, এসএসসি কোর্স। এইগুলো হচ্ছে তোমাদের 10টা থেকে পরীক্ষা। আচ্ছা, এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো হবে, এমসিকিউ প্রশ্নগুলো SEC 2 Bangla, Santali আর এসইসি MIL সংস্কৃত, এইগুলো হবে তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা। আমরা আরও বলে দিচ্ছি, SEC 2 Bangla, Santali আর এসএসসি MIL সংস্কৃত, এইগুলি হবে তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা। আশা করি আমরা 10টার থেকে পরীক্ষা কোনগুলো হবে এবং কোনগুলো এমসিকিউ টাইপ হবে সমস্ত কিছু তোমাদেরকে দিতে পেরেছি। এরপরে চলে যাচ্ছি আমরা যেগুলি তোমাদের একটা থেকে পরীক্ষা বা একটার পরে পরীক্ষা হবে সেগুলো দিয়ে দিচ্ছি আমরা।
একটু তোমরা খাতায় লিখে নাও, একটার পরে বা একটার মধ্যে যেগুলো হবে পরীক্ষা সেগুলো লিখে নাও। ইতিহাস, সঙ্গীত, দর্শন, সংস্কৃত, সাঁওতালি, সমাজবিজ্ঞান, বাণিজ্য, সামাজিক কাজ, বিবিএ, শারীরিক শিক্ষা ও খেলাধুলা। আমরা আবার বলি, ইতিহাস, সঙ্গীত, দর্শন, সংস্কৃত, সাঁওতালি, সমাজবিজ্ঞান, বাণিজ্য, সামাজিক কাজ, বিবিএ, শারীরিক শিক্ষা ও খেলাধুলা। তোমাদের কটার থেকে পরীক্ষা? এগুলো হচ্ছে তোমাদের দুটোর থেকে পরীক্ষা। কবে কবে তারিখটা বলে দিই আমরা। 8/8/2024, 8/8/2024, NEP major, NEP major. এগুলো দুটো থেকে পরীক্ষা কিন্তু 8 তারিখে 8/8/24 NEP major. এবার চলে যাচ্ছি আমরা 10/8/24 NEP minor. তারপরে চলে যাচ্ছি 12/8/24 NEP multi disciplinary, আর 14/8/24 NEP skill SEC পেপারটা, SEC পেপারটি। আমরা আরও বলে দিচ্ছি, 8/8/24 NEP major, 10/8/24 NEP minor, 12/8/24 NEP multidisciplinary, আর 14/8/24 NEP skill কোর্সটা তোমাদের হবে এসইসি পেপারটা। এরপরে চলে যাচ্ছি আমরা তোমাদের যেগুলো তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে সেই পেপারগুলো লিখে নাও। 27/8/24 SEC 2 MIL 1, MIL 1 Bangla. এগুলো 1টা 48-এর পর, 1টা 48-এর পর বা 1টা 48-এর মধ্যে হবে তোমাদের পরীক্ষাগুলো, ডেটটা ধরে রাখো বাংলা। আর 30/8/24 VACIL সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য কিন্তু এটা ভারতীয় সংবিধানের মৌলিক বিষয়ের উপর ডিপেন্ড করে, ভারতীয় সংবিধানের মৌলিক বিষয়। আর 31/8/24 VAL 2 সমস্ত ছাত্রীর জন্য কিন্তু পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ঘটনা, পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ঘটনা, পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ঘটনা বা ভারত সেবা বা বাংলা চারু কারুশিল্প, এইগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এই তোমাদের আমরা পরীক্ষা রুটিনটা অলরেডি দিয়ে দিলাম। এরপরে চলেছে আমাদের তোমাদের কাদের কোথায় কোন সেন্টারটা হবে সেটা লিখে দিই।
চলো খ্রিস্টান কলেজে কোন কোন পরীক্ষা সেন্টার পড়ছে দেখিনি আমরা। যামিনী রায় কলেজ, ICIC college আর ওন্দা কলেজ। এক নম্বরে লেখো, যাতে যাতে মিলিয়ে নাও একটু, যাতে যে কোন কলেজ বটে। খ্রিস্টান কলেজ হচ্ছে যামিনী রায় কলেজ, ICIS college আর ওন্দা কলেজ। আর বাঁকুড়া সম্মিলনী কলেজে পড়ছে ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয়, চাটনা বা ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয়। আর BZS মহিলা বিদ্যাপীঠে পড়ছে রামানন্দ কলেজ। আর বিরসা মুন্ডা মেমোরিয়াল কলেজ হচ্ছে সরকারি government college, Randibandh government college. Chhatna Chandidas বা চাটনা চণ্ডীদাস মহাবিদ্যালয় পড়ছে শালতোড়া নেতাজি কলেজ। ইন্দাস মহাবিদ্যালয় পড়ছে পাত্রসায়ের মহাবিদ্যালয়। যামিনী রায় কলেজে পড়ছে বাঁকুড়া খ্রিস্টান কলেজ। খাতড়া আদিবাসী কলেজে দুটো আছে, বিরসা মুন্ডা মেমোরিয়াল কলেজ আর শালডিয়া কলেজ। তো ওন্দার মহাবিদ্যালয় কলেজ, বাঁকুড়া খ্রিস্টান কলেজ। আর পাঁচমুড়া মহাবিদ্যালয় পণ্ডিত MRS মহাবিদ্যালয়। আর PR Situ মহাবিদ্যালয়, পাঁচমুড়া মহাবিদ্যালয়, রায়পুর মহাবিদ্যালয়। আর পাত্রসায়র মহাবিদ্যালয়, সোনামুখী কলেজ, কমলাবালা মহাবিদ্যালয় কলেজ, রামানন্দ কলেজ, আর ছাত্রা রামায়ণ পণ্ডিত মহাবিদ্যালয়, বাঁকুড়া সম্মিলনী কলেজ, আর শালডিয়া কলেজ, খাতড়া আদিবাসী কলেজ। আর চলি শালতোড়া নেতাজি CR college, Netaji Saltora Netaji C college, কবি JRGGD college. আর সোনামুখী কলেজে পড়ছে বড়জোড়া কলেজ, ইন্দাস কলেজ, স্বামী DDKB মহাবিদ্যালয়। আর ICIS কলেজে পড়ছে বাঁকুড়া ZMM ZSM মহাবিদ্যালয় আর গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়। তোমাদের কিন্তু যেখানে যেখানে যা পড়েছে যে কলেজগুলো অবশ্যই কিন্তু চলে যাবে। আমরা বলে দিচ্ছি, খ্রিস্টান কলেজ আছে যামিনী রায় কলেজ আর ICIS college আর ওন্দা কলেজ। আর বাঁকুড়া সম্মিলনী কলেজ আছে ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয়, আর BZS মহাবিদ্যালয় আছে রামানন্দ কলেজ, বিরসা মুন্ডা কলেজ আছে সরকারি রানীবাঁধ গভর্নমেন্ট কলেজ, ছাতনা মহাবিদ্যালয় আছে শালতোড়া নেতাজি সি কলেজ, ইন্দাস মহাবিদ্যালয় আছে পাত্রসায়র মহাবিদ্যালয়, যামিনী রায় কলেজে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, খাতড়া আদিবাসী কলেজ, বিরসা মুন্ডা কলেজ, খাতড়া আদিবাসী কলেজ আছে বিরসা মুন্ডা কলেজ, মেমোরিয়াল কলেজ আর সোনামুখী শালতোড়া কলেজ, শালডিয়া কলেজ। ওন্দা মহাবিদ্যালয় আছে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, পাঁচমুড়া মহাবিদ্যালয় আছে পণ্ডিত MRS মহাবিদ্যালয়, আর PRM মহাবিদ্যালয় স্মৃতি মহাবিদ্যালয় আছে পাঁচমুড়া মহাবিদ্যালয়, রায়পুর ব্লক মহাবিদ্যালয়, আর পাত্রসায়র মহাবিদ্যালয় সোনামুখী কলেজ আর কমলাবালা মহাবিদ্যালয়, আর রামানন্দ কলেজ আছে চাতরা রামায় পণ্ডিত মহাবিদ্যালয়, বাঁকুড়া সম্মিলনী কলেজ, আর শালডিয়া আছে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়। শালতোড়া নেতাজি সি কলেজ আছে কবি JRGGD college, আর সোনামুখী কলেজ আছে বড়জোড়া কলেজ, ইন্দাস মহাবিদ্যালয়, স্বামী DDKB মহাবিদ্যালয়, আর ICIS কলেজে বাঁকুড়া ZSM মহাবিদ্যালয় আর গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়। তোমাদের কলেজের নাম এবং পরীক্ষার তারিখ কিন্তু আমরা অলরেডি তোমাদের আপলোড করে দিয়েছি। তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট ফার্স্ট সেমের কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে। তোমরা রেখে দেবো। আর কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।